মুহাম্মদ বুঝি সব সত্য কয়, মুহাম্মদ বুঝি সব বাস্তব কয়। তা আল্লাহ পাক রব্বুল আলামিন সেটার উত্তর দিয়া দিতেছে বিল হক, বিল হক। বন্ধু, আমি আপনাকে মুসা এবং ফেরাউনের যে ঘটনা শুনাইতেছি, আপনাকে মুসা এবং ফেরাউন সম্পর্কে যে সংবাদ আমি দিতেছি, এই সংবাদ বাস্তবসম্মত সংবাদ, সত্য সংবাদ, এর মধ্যে বিন্দু বিসর্গ কোন রকমের সন্দেহের অবকাশ নাই, সন্দেহের অবকাশ নাই। কারণ আপনি দুনিয়ার মানুষকে যেটা শুনাইবেন সেটা আপনার নিজের থেকে শুনাইতেছেন না, আপনি তো ওহীর মাধ্যমে শুনাইতেছেন। কিসের মাধ্যমে? ওহীর মাধ্যমে। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, নাতলু আলাইকা, অনেক কথা আছে, তাফসীর তো তাফসীর, অনেক কথা আছে এখানে। নাতলুর তাফসীর কেউ কেউ নুহি ইলাইকাও করছেন, নুনাজ্জিলু ইলাইকাও করছেন। অর্থাৎ বন্ধু, আমি ফেরাউনের এবং মুসার ঘটনাটা আপনার উপরে নাজিল করতেছি, অবতীর্ণ করতেছি, ওহী হিসাবে আপনার কাছে পাঠাইতেছি, নাতলুর তর্জমা। যাই হোক, আল্লাহ পাক রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে হযরত মুসা আলাইহিস সালাম এবং ফেরাউনের ঘটনা সম্পর্কে জানাইতেছেন। শোনেন, কেন জানাইতেছেন? রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কোরআনের মাধ্যমে, ওহীর মাধ্যমে এটা জানার পরে মক্কার কাফেরদেরকে যখন জানাবে, তখন যাদের কপাল বালা, যারা সাআদতমন্দ, যারা খুশনসিব নেকবখত, তারা চিন্তা করবে, কিরে, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যদি নবী না হইতো তাহলে হাজার হাজার বছর আগের ফেরাউনের আর মুসার ঘটনা কেমনে জানে? নিশ্চয় তিনি নবী, এই জন্য বলতে পারতেছে আমানতু বিল্লাহি লা ইলাহা।